একটা হ্যাঁ সত্তর টাকা, বেশি হয়ে যাবে না। এখানে অনেক ধরনের জিনিস পাওয়া যায়। এগুলা কি বেতের না? এগুলা কত করে আছে না যেগুলা জোড়া? এটার কি কয়? এটারে হ্যাঁ শের বলে এটা, শেলের। এটার দাম কত করে এগুলা? একশো বিশ টাকা। বিভিন্ন প্রকারের জিনিস পাবেন, চালন, পোলা, এখানে পাল্লা পাবেন, মাতাইল, কৃষকরা কাজ করে মাতাইল পাবেন। হাজি আছে, কোলা আছে। কোলা কি বান্ধা দিতেছেন নাকি নতুন করে? অক্ষয়বান নতুন করে বান্ধা দিতে। এর একটা কোলা কত? দেড়শো টাকা। আসসালামু আলাইকুম মুরব্বী, হাজি ওটা কত? দেড়শো টাকা। চালন, চালন কত করে বেচতেছেন? চালন একশো বিশ টাকা, হাজি দেড়শো টাকা। আর এই কত এটা? এই এটা কি কয়? ঝাঁকা কত? আশি টাকা, ওটা দেড়শো টাকা। আপনার ওই ই বেচেন কত করে? এই যে কুলা একশো টাকা, কুলা বিক্রি হচ্ছে একশো টাকায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আল্লাহ খুব ভালো লাগছে, আছে ভালোই।
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে। এই কুলা কত করে বেচেন?
কুলা বেশি হলো একশো চল্লিশ ষাট, আড়াইশো টাকা আছে।
যার কাছে আড়াইশো টাকাও আছে না?
হ্যাঁ,
একশো ষাট, একশো পঞ্চাশ, আড়াইশো টাকা, চল্লিশ, তিরিশও বিক্রি হয় না?
চল্লিশ তিরিশ
আচ্ছা, যাই হোক।
আড়াইশো টাকা মাল আছে আর কি। এগুলো চালা বেচা ঠিক নাই, এখন চালার দাম বাজার কম তো, এখানে একশো চল্লিশ টাকা দেড়শো টাকা বিক্রি করতেছি।
চালন কত করে বেচেন?
এই চাল একশো হিসাব দিনে বেশি হলো দুইশো টাকা করে, দুইশো না আসে নাই, এর বাজার চলে গেছে গা।
আর সরিষা তো এখনো আসে নাই। হ্যাঁ,
আর খাসা বেশি হলো তোমার হলো এই এর আগে বেশি তিনশো আড়াইশো, এসকাও বেশি আড়াইশো টাকা বেশি, দুশো ষাট টাকা বেশি খাসা।
আমার খাসা ই করে আর কি, ভালো মন্দ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ডিকো মাল, মূল বন্ডিকো মাল ছাড়া বেচতে পারি না, ব্যাগতে বন্ডিকো মাল, মনা বন্ডিকো মাল কি নিবেন খাসা?
বিভিন্ন ধরনের প্রকারের জিনিস পাবেন এখানে।
ওটা কাকা দাম পড়বো ওই একশো টাকা, আর ওটা ওটা বাদ দেওয়া অন্যটা নিলে দাম দাম একশো দশ টাকা, নিলে একশো টাকা।